আসসালামু আলাইকুম, এনবি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের মৌসুমে হাজির হয়ে গেছি আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো নরম তুলতুলে অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা। চলুন তাহলে দেখে নিন। প্রথমে চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। এর জন্য কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দেখুন পানিটা আমার গরম হয়ে গেছে, নামিয়ে নেব। একটা বড় পাত্রে দু বাটি শুকনো চালের আটা নেব আর গরম পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, প্রথমে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। এর ফাঁকে আমি একটু লবণ দিয়েছি, সেটা আমার দেখানো হয়নি, স্কিপ করে গেছি। দেখুন এরকম মেখে নিতে হবে, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই ব্যাটারটা যত ভালো করে ফেটাবেন চিতই পিঠাটা তত ভালোভাবে ফুলবে এবং নরম হবে। দেখুন অনেকক্ষণ ফাটিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 10 মিনিট। আবারও গরম পানি দিয়ে ভালো করে ব্যাটারটাকে গুলে নেব। দেখুন আমার ব্যাটারটা অনেকটাই ঘন লাগছে, তার জন্য আবারও একটু পানি দিয়ে দিলাম। ভালো করে গুলে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না। আমার মনে হচ্ছে আরও একটু পানি লাগবে, তাই আর একটু পানি দিয়ে দেব। আমার এই ব্যাটারটা তৈরি করতে দু বাটি শুকনো চালের আটার জন্য দু বাটি থেকে একটু বেশি পানি লেগেছে। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ব্যাটারটা আবারও ভালো করে ফেটিয়ে নেব। পিঠেগুলো এবার সেঁকে নেব। তার জন্য আমি চুলায় একটা মাটির তাওয়া বসিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, আমি হাতায় করে ব্যাটারটা দিয়ে দেব। দু হাতা করে দেব। এবার একটা মাটির ঢাকনা দিয়ে ঢেকে দেব। মিনিট দুয়েক অপেক্ষা করব। দেখুন আমার পিঠেটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলেছে।
দেখুন একটা পিঠা আমার তৈরি হয়ে গেল। এটাকে রেখে দেব, আবারও একটা বানিয়ে নেব। দেখুন আমার এই পিঠেটাও তৈরি হয়ে গেছে। একইভাবে সমস্ত পিঠে তৈরি করে আমি দেখাচ্ছি। দেখুন সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, পিঠাগুলো কতটা সফট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন নিশ্চয়। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।